আজকে রান্না করতে গিয়ে এমন বিপদে পড়ব সেটা আসলে কল্পনাও করি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার কাছে একটাই অনুরোধ, আমার ফুল ব্লগ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কি কারণে কি জন্য বিপদে পড়লাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি রান্না করতেছি ছোট ছোট মাছ দিয়ে পুঁই শাকের বিচি দিয়ে একটা চচ্চড়ি, আবার ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি। মজাদার দুইটাই খাবার একটা মাছ দিয়েই। ছোট মাছের চচ্চড়ি কে কে খেতে পছন্দ করেন? ছোট মাছ দিয়ে মজাদার চচ্চড়ি রান্না করলাম। আর এইদিকে সাবেদ বিড়ালটা নিয়ে কি করছে, আমাদের মিঠু ছোট বাচ্চাদের মতো কোলে উঠে বসে আছে। বিড়াল ও অনেক পছন্দ করে মিঠুকে, আর মিঠু কোলে একদম মানুষের মতো বসে আছে। দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে মিঠু। ওই দেখেন ওকেও আবার হাত দিয়ে মারছে। কি বলেন, মিঠু এত দুষ্টমি করে বলার বাইরে। আর এদিকে তো রান্না বান্না করতেই হবে, কি করার। আর কি যে বিপদে পড়লাম সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা আমার প্রায় হয়ে থাকে এই সমস্যাটা। অবশ্যই যারা আমার ভিডিও দেখেন সব সময় তারা জানেন কি বিপদে পড়ি রান্নার মাঝখানে, সেটা কিন্তু অবশ্যই বলবো। তবে ফুল ভিডিওটা দেখতে হবে। আর এখানে আমি হাতে এমনভাবে মাখাচ্ছি মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলবো। আচ্ছা, এটা একদম বসিয়ে দিলাম। আসলে লাস্ট পর্যন্ত ভিডিওটা এটা নিতে পারিনি, সেটাই আমার দুঃখ। যাই হোক, এইদিকে কিন্তু আবার পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ কেটেছি। এটা গুঁড়ো মাছ দিয়ে একটু বেগুন আর টমেটো দিয়ে চচ্চড়ি করব। ওই যে আমি গুঁড়ো মাছ খেতে অনেকটাই পছন্দ করি, অনেকে তো অনেক কিছু বলতে পারেন, কিচ্ছু করার নাই। এদিকে ছোট মাছ খেতে মজা, কাটতে কিন্তু ভীষণ কষ্ট, আর পরিষ্কার করতে হয় অনেকবার। দেখেন কতটা ময়লা পানি বের হচ্ছে, আর আমি এটাকে বারবার ধুইতে নিছি। আর এইদিকে আমার গ্যাসের চুলাটায় প্রচুর কালি উঠে, কি করব, কিভাবে কালি দূর করব, কারো যদি জানা থাকে একটু আমাকে জানাবেন। আর এই কড়াইটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম ছোট মাছ, বেগুন, একটা আলু, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু রসুন বাটা দিয়েছি, কোনো আদা বাটা না, রসুন বাটা। এইগুলো দিয়ে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দেওয়ার পরে এটাকেও কিন্তু ভালো করে মাখাই নিতে হবে। আসলে ছোট মাছ আমি সবসময় হাতে মেখে রান্না করতে পছন্দ করি। আর কি যে বিপদে পড়লাম রান্নার মাঝে সেটাই শেয়ার করি। আমি এই চচ্চড়িটা বসাই একটু এই রুমে আসছিলাম অন্য কাজে, ওমা গিয়ে দেখি আমি ভাবছি অনেকটাই মনে হয় হয়ে গেছে, যাই দেখি আমার চুলা একেবারেই বন্ধ। আমার তো মাথায় হাত, কী রে চুলাটা বন্ধ কেন? ওমা চুলা অন করি আবার অফ করি, দেখি আমার সিলিন্ডারে গ্যাসই শেষ। আমি বুঝতেই পারলাম না এইবার আমার সিলিন্ডারের বোতলটা এত তাড়াতাড়ি কীভাবে শেষ হলো। আসলে যারা সিলিন্ডারে রান্না করি কি অদ্ভুত বলেন, রান্নার মাঝখানেই গ্যাস ফুরিয়ে যায়। যাই হোক, এটা কিন্তু প্রতি মাসেই বা এক মাস পরে, এরকম মাঝে মাঝেই আমার হয়, মাঝে মাঝে দুপুরে হয়, মাঝে মাঝে সকালে নাস্তা বানাতে গেলে হয়। কি আর করার বলেন তো। আর এই দেখছেন কিভাবে আমি মেখে নিচ্ছি, এইসব যত হাতে মাখবেন ততই মজা হবে। আমি কিন্তু একদম উল্টা পাল্টা করে হাতে কষলাই নিচ্ছি, যত কষলাবে ততই স্বাদ কি। আর এখানে আমি বেশি পানি ব্যবহার করব না, এটাও একদম মাখা মাখা হাত ধুয়ে পানি দেব। আর আর মনে করেন সম্পূর্ণ ভিডিওটা লাস্টে করতে পারি নাই, যখন চুলাটা আমার বন্ধ হয়ে গেছে তখন আর কি করব, দেখেন মাখতে মাখতে ঝোল বের হয়ে গেছে। আর সামান্য একটু পানি দিয়েছি, ঢেকে দেওয়ার পরে আইসা দেখি এই অবস্থা, তারপর আর ভিডিও করতে পারি নাই। পরে আমি পাশের ভাবির বাসায় এই রান্নাটা কমপ্লিট করলাম। আর কার কার সাথে সিলিন্ডার গ্যাস যাদের আছে আমার মতে এমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।